প্রশ্নের মাঝপথেই সাংবাদিককে থামিয়ে দিলেন লিটন দাস। উল্টো প্রশ্ন ছুড়ে দিলেন তিনি, বিপিএল নিলামে তাকে কি ৭-৫ লাখ টাকায় নেয়নি Rangpur Riders? সঙ্গে সঙ্গে সংশোধন করে জানানো হল, গত ৩-০ নভেম্বর অনুষ্ঠিত বিপিএল নিলামে তাকে ৭-০ লাখ টাকায় দলে নিয়েছে রংপুর। তথ্যটা শুনেই মুখে চড়া হাসি এনে লিটন মজা করে বললেন, আপনারা বাড়িয়ে দেন ৫ লাখ। ১-২ বছর পর বিপিএলে ফিরেছে নিলাম পদ্ধতি। জাতীয় দলের বেশিরভাগ ক্রিকেটার সরাসরি চুক্তি করলেও লিটন দাস ছিলেন ব্যতিক্রম। এ ক্যাটাগরিতে তার ভিত্তিমূল্য ছিল ৫-০ লাখ টাকা। একই ক্যাটাগরিতে থাকা মোহাম্মদ নাইম বিক্রি হয়েছেন ১ কোটি ১০ লাখ টাকা দামে। লিটনের চেয়ে বেশি মূল্য পেয়েছেন Towhid Hridoy, ৯-২ লাখ টাকায় তাকে কিনেছে Rangpur Riders. চট্টগ্রামের সংবাদ সম্মেলনে নিলাম নিয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে লিটন জানালেন, দাম কাঠামো তার নিয়ন্ত্রণে নেই। তিনি বলেন, আমার নিয়ন্ত্রণে যে জিনিসগুলো আছে, আমি সেগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। আমি স্রষ্টায় বিশ্বাস করি। স্রষ্টা যদি মনে করেন আমাকে বেশি টাকা দেবেন, তিনি দিয়ে দেবেন। তার মনে হয়েছে ৭-০ লাখ যথেষ্ট, তাহলে তাই। সংবাদ সম্মেলন শেষ হওয়ার পরও প্রশ্ন আসে, কোটিপতি হতে না পারায় আফসোস আছে কিনা। লিটন আবারও হাসি মুখে উত্তর দিলেন, আমি তো বললাম, স্রষ্টায় বিশ্বাস করি। যেটা আছে এটাতেই খুশি।